ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, because of আপনি মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেন।
জি
আপনি যদি ভোট এই পুরো আপনার আসনে, সংসদীয় আসনে আপনি ২০০টা ভোট পান তাও ম্যাটার না, বাট বিষয়টা হলো যে আপনি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে মুক্তিযুদ্ধকে, যারা মুক্তিযোদ্ধা তাদের অপমান সহ্য করতে পারেন না।
শোনেন, যে মুক্তিযোদ্ধাদেরকে টেনে হিঁচড়ে রিপোর্টার্স ইউনিটিতে ফালাই দিছিল, আমার চিন্তা কি জানেন, ওই রকম একজন বয়স্ক মানুষ যদি রাজাকারও হয় তাকে ওইভাবে ফেলা যায় না।
জি জি জি
সেখানে একজন দেশের জন্য যুদ্ধ করছে, সেই মানুষদেরকে ফেলে দিছে, এরা মানুষ না, জাস্ট মানুষ অমানুষ।
জি অবশ্যই। দেখেন,
এরা এদের দাদারা যেরকম হিংস্র ছিল, এরা সেই রকমই হিংস্র।
যারা আমাদের দেশের মা বোনদের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলছে, যারা ৩০ লক্ষ মানুষের বাড়ছে, অবশ্যই তাদের পক্ষে কিভাবে আমরা যাই বলেন?
দোয়া চাই আপনার কাছে।
তারা যতই বলুক যে
এটাই তো। এই যে ধরেন এই বিল্ডিং এ একটা সোসাইটি আছে না, সোসাইটি আছে না এই বিল্ডিং এর, এই সোসাইটির কোনো একটা মালিককে কোনো একজন হত্যা করলো, হত্যা করে সে বলতেছে আমাকে এবারের মতো মাফ করে দেন, আমি সভাপতি পদে দাঁড়াচ্ছি, আপনারা আমাকে সভাপতি বানান।
জি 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 সে হয়তো ৫০ বছর পরে এসেও বলতে পারে যে আমাকে মাফ করে দেয়, তাই বলে কি মাফ করা যাবে?
হ্যাঁ, হত্যার কোনো মাফ হয়?
না না, হত্যাযজ্ঞের কোনো মাফ হয় না।
মাফ হয় না, ঠিক আছে।
সে যদি ভালো কাজ করে তাকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব,
না না, ভালো কাজের বিনিময়ে কি মাফ হয়?
মাফ হবে না, হত্যাযজ্ঞের কখনো মাফ হবে না।
হ্যাঁ, অন্য একজন ভালো কাজ করবে, এ করবে কেন?
হ্যাঁ,
এ ভালো খারাপ তো পরে।
সে বিগত ফ্যাসিস্ট সরকার হোক অথবা ৭১-এর বা রাজাকার হোক, সে হত্যাযজ্ঞের সাথে জড়িত থাকলে তার কোনো মাপ নাই।
না, মাপ নাই,
বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই।
মাপ নাই।
আমরা মুক্তিযুদ্ধের পক্ষে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ভাই, আপনার জন্য দোয়া থাকলো। আপনি এই অঞ্চলের সংসদীয় আসন হতে পারেন চাই না পারেন, আপনি সবসময় মুক্তিযুদ্ধের পক্ষেই কথা বলবেন, আমি এটাই আশা রাখি ইনশাল্লাহ।
দোয়া করবেন, আল্লাহ ভরসা হয়ে যাব। সবাই এত মানুষ ভালোবাসতেছে, কেমন আছেন?
ইনশাল্লাহ অবশ্যই ভালোবাসা অবিরাম,
দোয়া করবেন আমাকে।
অবশ্যই কি কয়, নামাজ দোয়া হইতেছে।
হাই হাই, তাহাজ্জুদের জিন্দাবাদ।
জিন্দাবাদ। ওকে, অবশ্যই দোয়া।
দোয়া চাই সবার কাছে। আমরা একটু সামনের দিকে যাই, ক্যাম্পেইনে অংশ নেই ইনশাআল্লাহ। আমার দোষ, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ দিয়ে বলবেন তারেক ভাই আপনার এই বিষয় ভালো লাগে নাই, ঠিক আছে, ধন্যবাদ। অন্য কোনো প্রার্থী তার যোগাযোগের জন্য নাম্বার দেওয়ার সাহস করবে না, দেবে না, তাদেরকে জীবনে আপনি ধরতেও পারবেন না। এখনই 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 পরীক্ষা করেন, যে প্রার্থীরা আছে এখনই যোগাযোগ করার চেষ্টা করেন, কোনো সমস্যা নিয়ে ধরতেও পারবেন না। আর নির্বাচিত হলে তো আল্লাহ, ঠিক আছে, মাটিতে আর পা পড়বে না। সবাইকে ধন্যবাদ। আমাকে সুযোগ দেন, জনসেবা করতে চাই। আমি বলি এখন জনসেবা করতে সমস্যা কি? আগে একটু করো ভাই, সুযোগ দিলে জনসেবা করবে, আগে একটু করো, আগে একটু ফেনী নোয়াখালীতে বন্যার সময় যাইতো, সিলেটে বন্যার সময় যাইতো, আগেই আগে নির্বাচিত করো, তারপরে জনসেবা করবে, ঠিক আছে? আমরা কি বাকিতে বিশ্বাসী না নগদে বিশ্বাসী?
জানবেন, আমাকে জানবেন, অন্য প্রার্থীদেরকে জানবেন, জেনে শুনে ভোট দিবেন।